খুবই আক্রমণ শুরু করে দিয়েছে। এই যে দেখেন, এই যে মোয়ালের সাথে।
দেখেন মোয়াল কিভাবে ধোঁয়া তৈরি করছে। এখন মৌচাক থেকে মধু সংগ্রহ করবে। এই যে গাছটি দেখছেন, এই গাছের মধ্যে খুদি মৌমাছির মৌচাক। এখন ওই গাছ থেকে আমরা মধু সংগ্রহ করব। আপনাদের দেখাবো আসলে কিভাবে আমরা মৌচাক থেকে মধু সংগ্রহ করি। আপনারা শেষ পর্যন্ত সাথে থাকবেন। এই যে মোয়ালের কিন্তু ধোঁয়া তৈরি করার কাজ প্রায় শেষের মধ্যে। এখন কিন্তু ধোঁয়া জ্বালিয়ে দিবে। দেওয়ার পর এখন এই মৌচাক থেকে আমরা মধু সংগ্রহ করব ইনশাআল্লাহ। আপনাদের আমি মৌচাকটা দেখাই। আগে মৌচাকটা দেখেন যে আসলে কোথায় পড়েছে মৌচাকটা।
যে বন্ধুরা, আসলে এই যে এই গাছে কিন্তু এই মৌচাক করেছেন, দেখেন এই নিচে, একদম নিচে কিন্তু এখন এই কুড়াল দিয়ে এই গাছটা কাটা হবে, কেটে তারপরে এই মৌচাক থেকে কিন্তু মধু সংগ্রহ করব। বন্ধুরা, আপনাদের আমি দেখাবো আসলে এই গাছটা কিভাবে কেটে এই গাছ থেকে মধু সংগ্রহ করব। এই একটু আগে কিন্তু বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে কিন্তু এখন এই যে গাছটা কিন্তু ভেজাই দেখতেছেন। এই ভেজা গাছ থেকেই কিন্তু এখন মধু আমরা সংগ্রহ করব। মোয়াল কিন্তু মৌচাক কাটার জন্য সমস্ত প্রস্তুতি নিয়ে ফেলেছে। আপনারা দেখেন আসলে এই গাছটা দেখেন, আমরা প্রত্যেকটা যন্ত্রই ওখানে নিয়ে রেখে দিয়েছি। এখন শুরু করছি এই মৌচাক থেকে মধু সংগ্রহ করা, মানে ধুমো জ্বালানোর কাজ চলতেছে। দেখেন আমরা কিভাবে ধুমোগুলো জ্বালাই। এই যে দেখেন, এই যে মৌচাকে কিন্তু ধোঁয়া মেরে দিয়েছে মোয়াল। এই যে দেখেন, মোয়ালকে কিন্তু একদম অ্যাটাক করেছে, চোখে মুখে কিন্তু খুব কামড়িয়েছে। মোয়াল কিন্তু ওখান থেকে সরে দূরে দাঁড়িয়ে আছে। আবার কিন্তু এই মৌচাকে আক্রমণ করা হবে, আবার চেষ্টা করা হবে যে এই মৌচাক থেকে মধু বের করার জন্য। এই যে দেখেন, মৌমাছিগুলো কিন্তু উপর দিয়ে বের হয়ে এসেছে, মানে মৌমাছিগুলো কিন্তু আক্রমণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে মোয়াল কিন্তু এই মৌচাক কাটার জন্য প্রস্তুতি নিচ্ছে। দেখেন গাছটা ফাটানো শেষ। এখন এই গাছের ভিতরে হাতে পলিথিন বেঁধে তারপরে কিন্তু এই মৌচাক থেকে মধু সংগ্রহ করবে। এই যে দেখেন, মোয়াল কিন্তু একদম রেডি, কয়েকটা পাটা কিন্তু বের করেছে।